থাইল্যান্ডে যেরকম আপনি রাত 2টা 3টার সময় যাবেন, এখানে আসবেন আপনি সেম ফিলিং পাবেন। কি দেখ, আমরা দুজনই মা, আমাদের ছোট ছোট দুইটা বাচ্চা আছে। সো বাচ্চাদের ভবিষ্যতের জন্য একটু কিছু ইনকাম দরকার।
গাড়ির আইডিয়াটা আসছে, স্পেস নেই অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আমি পার্সোনালি ঢাকায় প্রথমবারই দেখছি এটা, সো এটা অনেক ভালো লাগছে।
আমরা দুজন মিলেই এটা করছি। আসলে জিনিসটা হচ্ছে সবকিছুই বাংলাদেশে খুব এক্সপেন্সিভ হয়ে গেছে, ইনফ্লেশন অনেক বেশি। আমরা দুজনই মা, আমাদের ছোট ছোট দুইটা বাচ্চা আছে। সো বাচ্চাদের ভবিষ্যতের জন্য একটু কিছু ইনকাম দরকার। অনেকদিন থেকে করতে চাচ্ছি, সো যেইভাবে পসিবল এখন আমাদের we started, শুরু করেছি। সো এখন যেটা জিনিসটা আমরা করছি হচ্ছে, সো এটা we are chips on wheels. Chips on হুইলসে আমরা, আপনি আসবেন এখানে, you pick your chips, যে কোনো চিপস পিক করবেন, সাথে মিট পিক করবেন, একটা চিকেন বিফ বা মিক্স পিক করবেন। সব কিছু কিন্তু হোমমেড, সসটাও হোমমেড, খালি চিপসটা এখনও বানাতে পারি না, সামডে চিপসটাও বানাবো ইনশাল্লাহ। সব কিছু মিক্স টিক্স করে আপনাকে মিল ইন আ ব্যাগ দেওয়া হবে। সো ফার আমাদের 100% রিভিউজ ভালো, সবাই পছন্দ করছে। আমি রান্না করতে ভালোবাসি, টেস্টটাও একটু অন্যরকম। সত্যি কথা বলতে মেয়েদেরকে টেনে নামানোর লোক অনেক। যখন আমরাও শুরু করেছি অনেকে অনেক কথা বলছে, স্পেশালি ফ্যামিলি বলেন, আশেপাশের লোক বলেন। আমরা এখানে থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে 3 দিন থাকি, যেহেতু বাচ্চা আছে, স্কুল আছে, 9টা থেকে রাত 3টা পর্যন্ত। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ সবাই ফ্যামিলির মতো। আর শুরু করার পরে সবাই টেস্ট করার পরে, জিনিসটা দেখার পরে এনভায়রনমেন্টটা, এটা আসলে ঢাকার নাইট ফুড মার্কেট, জমজমাট। থাইল্যান্ডে যেরকম আপনি রাত 2টা 3টার সময় যাবেন, এখানে আসবেন আপনি সেম ফিলিং পাবেন। আমার জন্য এটা শুরু করার পরে সাপোর্টে আপনি যদি আশেপাশে দেখেন, সাপোর্টে এত মানুষ। আর এখানে যারা আছে, সেটা ফুচকা ভাই বলেন, রাতের কাবাব বলেন, রংপুরের চা বলেন, পিঠা ঘর বলেন, সবাই আমরা ফ্যামিলি অ্যান্ড আমরা সবাই এনজয় করি। আর কোনো কাজই ছোট বড় না, সত্যি কথা বলতে কোনো কাজই ছোট বড় না। তো ওই জিনিসটা মাথায় রেখে ফ্যামিলির সাপোর্ট নিয়ে আমরা দুজন এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন যাতে পরবর্তীতে একটু বড়ভাবে সুন্দর করে কিছু করতে পারি।
আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন সব চিপস আছে, যেটা আমাদের দেশে খুবই লোকাল আর কি, যেটা আর কি। সো সবকিছু আছে এখানে, আমাদের নিজেদের হোমমেড হচ্ছে চিকেন, বিফ, এগুলি সবকিছু আছে। সো জাস্ট মিক্স করবে, নিবে, হোমমেড সস সবকিছু আমাদের নিজেদের হাতে তৈরি। আমাদের হচ্ছে গাড়ির আইডিয়াটা আসছে, স্পেস নেই অ্যাকচুয়ালি, এখানে স্পেস নাই। আর হচ্ছে আর it's ডিফারেন্ট না সবকিছু।
And this is the fun thing যে সবাই তো কার্ট করে, ফুড কার্ট করছে।
এটা আমার দেখেন, আমি আমার সব হয়ে যাবে, আমি আমার এটা নামাবো, চলে যাব, ঠিক আছে? জাস্ট উইকলি 3 ডেজ এখানে ইউজ করা হয়।
পার্সোনাল।
এটা আমাদের পার্সোনাল কার। আমরা তো দুজন ফ্যামিলি, আর তারপর আমাদের ফ্রেন্ডসরা তো আমাদের সাথেই আছে, অলওয়েজ আমাদের সাপোর্টের জন্য ওরা রেডি। আমাদের বাচ্চারা আছে ভিতরে। অফকোর্স এনজয় করি। আপনি দেখেন এখানে আমাদের যে কাস্টমার, আপনি পেলে খুশি হবেন না? আপনারটার সাথে কি মিক্স দিব? বিফ আর চিকেন? সবচেয়ে মিক্স বিফ। হ্যাঁ, দুইটাই ভালো, দুইটা মিশিয়েও আপনি নিতে পারেন।
হ্যাঁ, ঝাল কেমন লাইক করেন আপু? ঝাল মিডিয়াম। মিডিয়াম। মিক্স দিব
তাহলে আপু বিফ নিচ্ছেন না?
না, উনি মিক্স চাচ্ছে, যেটা ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা।
সো আমি বর্ন এখানে গুলশানে বর্ন, আমি বেশিরভাগ টাইম বিদেশেই বড় হয়েছি। সো আমার কাছে এটা খুব ভাল লাগছে। আমার ফ্যামিলি, ফ্রেন্ডস অ্যান্ড বড় আপু হয় ওরা। So I really appreciate it because বিদেশে দেশে যখন থাকতাম কখনো কিন্তু বাংলাদেশের যে ডিসক্রিমিনেশনটা আছে, যে ছেলে মানুষ মেয়ে মানুষ, এটা কিন্তু বাইরের দেশে নাই। অ্যান্ড ওদেরকে দেখে কিন্তু অনেক স্টুডেন্টসরা, অনেক মহিলারা অনেক অ্যাপ্রিসিয়েট করছে, আরও ইন্সপায়ার্ড হচ্ছে, which is really great for our country as well, because মেয়েদের অনেক এন্টারপ্রেনিউরিয়াল অনেক কিন্তু আছে, চাইলে করতে পারে। But and this is very fun, I like it here, it's a safe area, we live here, ওরাও এখানেই থাকে। সো এটা মানে খুব ভালো লাগে। And most of the people যারা আসে, they are returning customer, so it's really nice. হ্যাঁ, আমি পার্সোনালি ঢাকায় প্রথমবারই দেখছি এটা, সো এটা অনেক ভালো লাগছে। আমি সিডনিতে পড়ালেখা করেছি, সো ওখানে হচ্ছে লেবানিজ এরিয়ায় যদি আপনি যান, স্পেশালি রামাদান টাইমে ওরা এরকম নাইট মার্কেটস, ফুড স্টলস করে, and it's so nice there. So ওরকম আমার কাছে এই জায়গাটা ওরকম লাগে। অপোজিটে রাতের খাবার সবাই আছে, সবাই আমাদেরকে এখন চিনে, সবাই সবাইকে আমরা সাপোর্ট করি। সো এই কমিউনিটি যেটা গ্রো হচ্ছে, এটা খুব ভাল লাগছে। এইটা আমার খুব ভাল লাগে। It's like using your resources, যে রিসোর্সেসটা আছে পড়েই তো থাকে, বাসায় তো গাড়ি পড়েই আছে, সো এটা ব্যবহার হচ্ছে, সো ভালো সবাই। আর প্লাস চেনা জানা মানুষের সাথে দেখা হচ্ছে, নতুন মানুষও দেখা হচ্ছে, সো it's very nice. আমার কাছে খুব ভালো লাগে ব্যাপারটা। অ্যান্ড এটা করার জন্য অনেক সাহসও লেগেছে কিন্তু in the very beginning, ফার্স্টে ফার্স্টে। সো এখন তো কমফোর্টেবল হয়ে গেছি, সবাই চিনে, অনেকেই চিনে। বাট এর আগে ওয়াজ মানে ফার্স্টে ফার্স্টে starting A it was a bit scary, but এখন it's like very nice, I really like it. আমি নিজেই এসে মানে জাস্ট থাকি, ওদের সাথে হেল্প করি।